আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের কাছে একটি আজকে ঘরের ভিডিও দেখতে পেলে একটি ভূতের ঘরের মতন দেখালো। আর এখন বাতি অল্প জ্বালালো দেখে আন্দের গুন্ডি হয়ে আছে। আর ভূতের বললাম কেন দেখাচ্ছি তারাও। আর এদিকটি নতুন ঘর বানিয়েছে বাড়িতে, আর বাইয়ার ঘর হয়ে গেল বড় বাইয়ার। আর একটু সিঁড়িতে চিকি চিকি নীল কালার দিয়ে দিল মতন, ওটির জন্য ঝগড়া লেগে গেল যে নীল দিল কেন, নীল দিল কেন। আর এখন ছাদে চলে গেল, আর উপরে আরো রুম বানাতেছে বানাইতেছে, আর ছাদ দেখা গেল। আর বন্ধুরা এখানে একটি একটি কবরস্থান দেখা গেল। আর দাদা দাদি মারা গেছে না, অন্যদেরকে ওখানে কবর দেখালো। আর ওই জন্য ভূতের ঘরের মতন ডর লেগে গেল। আর দেখতে পেলে এটি হলো একটি মুক্তা মটকা। আর সাথে এখন শরবত নিয়ে এলো, কিন্তু কোনোই ঢুকতে পারে না ঢুকতে পারে না। আর পাও যে কালো দেখা গেল সাদিয়া, কিন্তু কোনোই কালো হলো না, সাদা হয়ে গেল। আর বাইয়া পড়ে গেছে ওখান থেকে, চানাচুর খেয়ে নিল। আর একটি স্যান্ডেল দেখালো, আর টয়লেট টিস্যু দেখালো, কি দেখালো। আর বন্ধুরা শিশির পড়ে গেল যে ওগুলি দেখালো। আর যদি কেউ মুটু করে রেখে যায়, হাত দিয়ে কেন দেখাচ্ছে না। আর দেখতে পেলে সকাল যখন হয়ে গেল, পাকা করেছে ওটির উপরে একটি ডাবকে কেটে নিল, মাথা কেটে নিল, আর ভিতরে নারকেলের মতন দেখা গেল। আর কোনোই দেখতে পেলে যে আর পানি চলত চলত করতেছে ভিতরে। আর একটি জগে ঢেলে নিল। আর সকালে উঠে এমন হাউকাউ করতে থাকে যে কোনোই ঘুমানো যায় না। আর যদি ঘুমাই তাহলে আমি উঠে দেখি যে এক পাইট খেয়ে ফেলেছে, খাবার দাবার হয়ে গেছে একবার। আর দেখো যে দুই নারিকেল কোনো ভালো হলো না, দুই তিনটি চামচ নিয়ে বসে গেল যে খেতে হবে। আর আমি উঠে কোনো নারিকেল পাইনি, পানিও পাইনি। আর একটি দেখাচ্ছি দাঁড়াও, পরে বলতেছি দাঁড়াও দাঁড়াও। আর দেখতে পেলে কদুর মাথায় কি চেপে গেল যে ভালো মতো নারিকেল হলো না দেখে ওর ছাল চামড়া খেয়ে নিল। আর এখন একটি বুড়া একটি বয়স্ক নারিকেল নিয়ে এসেছে, আর ওকে চুল ধরে টেনে নিল। আর একটি বোর্ড দিয়ে কোবাকুবি করে কাটতে চাইতেছে, কিন্তু কোনোই কাটতে পারাটা শক্ত হয়ে গেল দেখে। আর অনেকক্ষণ কিন্তু কোচাকুচি করেছে, টানাটানি করেছে, আর কোনোই পারে না। আর কতক্ষণ পরে বন্ধুরা চান্দি ছিলে ফেলেছে। আর পরে আসতেছে, দাঁড়াও আজান দিয়ে দিল। আর দেখছিলে যে একটি গাছের মতন হয়ে গেল নারিকেলের মাথা থেকে, আর ভিতরে একটি নারিকেলের পানি আর গোল দেখা যাচ্ছে। আর পানি ঢেলে নিল জগের ভিতরে। আর দেখতে পেলে যে ময়লা ময়লা হয়ে গেল।
আর এখন দাও দিয়ে ওকে পিটিয়ে পিটিয়ে ভেঙে নিতে হবে দেখে দেখলে যে কতগুলি বাড়ি মেরে দিল।
সাতাশ তারিখ আঠাশ তারিখে।
আর এখন ব্যাঙ নিয়েছে। আর বন্ধুরা দেখতে পেলে ভিতরে একটি ডিম পেরে রেখেছে, নারকেল একটি ডিম পেরে রেখেছে দেখতে পেলে। আর এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো আর একটি হলুদ হলুদ ডিম হলো, আর কুদুর হাত লাল হয়ে গেছে ওটি দেখালো। আর এখন ওটিকে দুই ভাগ করে নিয়েছে, নিজে খেয়েছে আর মারিয়াকে দিয়েছে। আর আমি ঘুমিয়ে থাকলাম দেখে কোনোই পেলাম না, উঠে দেখি খেয়ে ফেলেছে আর শেষ হয়ে গেল ভিডিও। হুম।